প্রতি সপ্তাহে মন করা একশো টাকা দেড়শো টাকা। এর আগে যে ধান গেছে সাড়ে বাইশশো টাকা মন, আজকে সে ধান বিক্রি করছে উনিশশো টাকা মন।
আমরা লাভবান হতে পারি না। ধানের দাম একটু যদি আরও একটু বাড়ে তাহলে আমরা কিছু লাভবান হব।
বন্ধুরা, নিয়ে এসেছি নওগাঁর মহাদেবপুর ধানের হাট। আশপাশে লক্ষ্য করছেন অসংখ্য ধান কেনা বেচার একটি কর্মক্ষেত্র। এই হাটে এই এলাকার আশপাশের যারা চাষি তারাই মূলত ধান নিয়ে আসেন। আজকে সকালে একটু জানাবো কোন ধান কত করে কেনা বেচা হচ্ছে এবং এই মৌসুমে যে ধানগুলি বিশেষ করে উঠেছে আউশের ধান, এবং এই আউশের ধান প্রায় আরো পনেরো দিন আগে মাঠ থেকে কৃষকের ঘরে উঠেছে এবং সেই ধানগুলো কিন্তু চাষিরা পর্যায়ক্রমে ধাপে ধাপে বিক্রি করে থাকেন। মহাদেবপুরের হাট স্বাভাবিকভাবে এই এলাকার বড় একটি হাট এবং সকাল থেকে কেনা বেচা হয়ে থাকে। রাস্তায় একটি এটি একটি সড়ক, সড়কের দুই পাশে এইভাবে স্তূপ আকারে ধান কেনা বেচা হয়ে থাকে। আমরা একটু জানতে চাই যে এই হাটে আজকে ধান কত করে?
এখন ওই নিয়ে গেল স্যাম্পল, আমি তো যাইনি, ওই আমার ভ্যানা লাগিয়েছে।
আচ্ছা, আট মণ ধান আপনার এবার লাগিয়েছিলেন কতগুলো জমি, মানে চাষ করেছেন কতখানি?
বর্ষাল নয় তো, কাটারি ধান এগুলো।
কাটারি এটা?
হ্যাঁ,
ও, আপনি নিয়ে আসছেন?
ধান বেচ দিছি, বেচলাম ষোলোশো টাকা মন কাটারি, পুরাতন মানে খরালি কাটারি, মানে ষোলোশো টাকা মন বেশি।
কত করে বেচলেন? কাটারি পুরানা খরালি কাটারি। আচ্ছা,
মানে বাজার একটু কমে, আগে আঠারোশো সাড়ে সতেরোশো পর্যন্ত নিলে, আজকে কম বাজার।
আজকে একটু কমে গেছে দাম। আচ্ছা, দাম ওঠানামা করে থাকে। এটা কি ধান ভাই আপনার? ওটা আগের?
এটা কাটারি।
কত করে বলছে এটা?
এখনো কিছু বলেনি। এখন গেল হাটে ষোলোশো টাকা করে দিয়ে গেছি, পনেরোশো, হ্যাঁ পনেরোশো ষোলোশো এরকম বাজার।
কাটারি গেল হাটে ষোলোশো পনেরোশো। আচ্ছা আচ্ছা, আমরা একটু জানবো যে এই আজকে নতুন যে তো ধান আউশের আপনি নিয়ে আসছিলেন নাকি না ধান কিনলেন?
না না, দশ বিশ কম এরকম বাজার, বা এগারোশো তিরিশ ভালো ধান, ভালো ধানটা উনিশ।
ধান আগে কত ছিল,
আগেও ছিল নব্বই আশি এগারোশো, কালকের বাজার এগারোশো তিরিশ পঁয়ত্রিশ এরকম।
আজকে একটু কমছে?
না, আজকেও কমেনি, আজকেও এরকমই বাজার।
একই রকম বাজার আছে, স্থিতিশীল।
হ্যাঁ
মানে উনিশ ধানটা মূলত সরু এবং কাটারি ধানের মতোই কিছুটা, তাই না?
হ্যাঁ, জিরা ধানের মতো, জিরা ধান।
এটা জিরা ধানের মতো। আমরা একটু দেখাই, উনিশ ধান যেটা বলা হচ্ছে এগারোশো বিশ তিরিশ টাকা। এই এই এইটা হচ্ছে চলতি মৌসুমের আউশের যে উনিশ ধান, ধানটা কিন্তু অনেক উনিশ ছাপ্পান্ন, অনেক লম্বা ধান এবং এই ধানের বেশ এবার ধানের উৎপাদনের সঙ্গে চেহারা সুরতটা অনেক সুন্দর, কোয়ালিটিটা ভালো বলছে।
হ্যাঁ, এটা উনিশ ছাপান্ন। হ্যাঁ, কোয়ালিটি ভালো গতবার থেকে।
কেনা হচ্ছে
এলা একুশশো, দু হাজার পঞ্চাশ থেকে একুশশো নব্বই নব্বই।
কি ধান এটা? নব্বই। ওই ধানটা কিন্তু একটু দেখাই, এটি কিন্তু মানে চিনি আতপ যে ধান বলা হয়ে থাকে, চিনি আতপেরই একটা অংশ এবং এইটার এবার বেশ ভালো দাম আমরা দেখছি, প্রায় দুই হাজার টাকা এখানে কেনা বেচা হচ্ছে। অর্থাৎ এই দাম চিনি আতপের, যেহেতু পোলায়ের চাল আমরা যারা কিনি তারা কিন্তু প্রতি কেজি একশো বিশ টাকা করে কিনা হয়ে থাকে। এবং এখানে আমরা দেখছিলাম অনেকেই ধান নিয়ে এসেছেন এবং এই যারা ধান নিয়ে এসেছেন বেশিরভাগ এখানে চিনি আতপ ধান। তো আউশের ধানটা এই মৌসুমে উঠে উঠেছে এবং তারই খবর করার জন্যই মূলত আমরা নিয়ে এসেছি। এখানে অনেকগুলো ধান নিয়ে এসেছেন সকালে বিক্রির জন্য। আপনার এটা কি ধান ভাই? এটা নব্বই ধান।
এটা নব্বই ধান,
এটা কত বলছে আপনার ধান?
উনিশশো পঞ্চাশ।
আগে কত ছিল?
আগে দু হাজার একুশশো ছিল,
তার মানে দাম একটু কমে গেছে।
একটু কমে।
আচ্ছা, মানে এটা কোয়ালিটি নির্ভর,
ধানের কোয়ালিটি নির্ভর। হ্যাঁ, ধান কুমা এটা।
হ্যাঁ।
এটা একটু কমা। তো সার্বিক এখানে কিনা বেচা কেমন দরের কেনা,
হ্যাঁ, কুমা। কিনা বেচা দু হাজার পঞ্চাশ থেকে একুশশো পর্যন্ত মাথা বাজার।
মানে ভালো ধানটা যেটা?
এটা ভালোটা, হ্যাঁ।
আচ্ছা, তো একটু বাজার যাচাই করা বা জানানোর জন্যই একটু চেষ্টা করছি। এগুলো উনিশ কে নিয়ে আসছে? বিক্রি করে চলে গেছে।
এই গৃহস্থ নামাচ্ছে। এই বাবু কি দাম আছে তোমাদের? এগারোশো আশি, হাজার আশি।
হাজার আশি টাকা বিক্রি করেছে। আপনি কতখানি ধান নিয়ে আসছেন একটু আসেন তো, আপনার সাথে একটু কথা বলি।
তিন মন, তিন মন।
তিন মণ ধান কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, হাজার আশি।
হাজার আশি টাকা বিক্রি করলেন। আগে বিক্রি করছিলেন না আজকে প্রথম?
না, একবার প্রথম।
হাজার আশি টাকা। আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে এগারোশো এগারোশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
এগারোশো।
ওটা নেন, এগারোশো বিক্রি হচ্ছে। ওদের এক
ওটা এর চেয়ে ওটা কোয়ালিটি মনে হয় একটু ভালো, তাই না? আচ্ছা, আমরা একটু এখানকার যিনি ব্যবসায়ী, নাম করা একজন ব্যবসায়ী, তার নাম দেখি সবাই বলছে। ভাই, আপনি কত করে কিনছেন ধান এবং আজকে বাজারটা কেমন, উঠানামা কেমন করছে?
আজকে এগারোশো টাকা, দশ বিশ কম আছে, এগারোশো পঞ্চাশ পর্যন্ত আছে নতুনটা।
কি মানে ছাপ্পান্ন বিধান, ছাপ্পান্ন বিধান উনিশ, এই জাতগুলো এখন আসছে।
স্থিতিশীল বাজার, স্থিতিশীল। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোয়ালিটি কেমন এবার?
Quality medium, খুব ভালো না, খুব খারাপও না।
medium. রোদ তো দেখি আবহাওয়া তো ভালো দেখাচ্ছে,
মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে।
মানে এর আগের ধান এগুলো। আচ্ছা আচ্ছা, এটা ধান আর
কারিজা ধান না, কাঁচা ধান।
কাঁচা ধান।
হ্যাঁ, আর এটা হলো আপনার হলো মাথা বাজার একুশশো টাকা।
আচ্ছা, আমাদের একটু তথ্যগত দিয়ে যদি জানিয়ে রাখি, এবার জেলায় প্রায় পঁয়ষট্টি হাজার হেক্টর জমিতে আউশের আবাদ করা হয়েছিল এবং এই ধান চাষিরা কিন্তু মাঠে থেকে ইতিমধ্যে ঘরে তুলেছে এবং সেই ধান এখন কেনা বেচার জন্য হাটে নিয়ে এসেছে। এই ধানটাও বিগত মৌসুমের ধান, বিধান নব্বই যেটি, এটা মূলত চিনি আতপ ধান। মহাদেবপুর হাটটা অনেক বড় পরিসরের হাট এবং এখানে প্রতিদিন সপ্তাহে দুই দিন কেনা বেচা হয়ে থাকে, বুধবার এবং শনিবার। এখানে আমরা দেখছিলাম চাষিরা ভোর থেকে নিয়ে এসে ধানগুলো বিক্রি করে থাকেন এবং কেনা বেচার যে চিত্র তাতে ধানের যোগান বেড়েছে, সরবরাহটা গত কয়েকদিনের তুলনায় একটু বেড়েছে এবং দিন যত গড়াবে এই এলাকা কৃষি প্রধান ধান কেন্দ্রিক এলাকা, স্বাভাবিকভাবে চাষের তারা কিন্তু একটা স্বপ্ন দেখেন যে ভালো একটা দর পাবেন। আমরা আরও দু একজনের কাছে একটু জানবো, অনেকে কিন্তু ধান নিয়ে এসেছেন এবং যারাই ধান নিয়ে এসেছেন তারাই। এই ভাই, আপনি এটা কত করে কিনলেন আজকে ভাই?
এটা কত করে কিনছেন? একুশশো নব্বই। আচ্ছা, এখানে বেশিরভাগ ধানই হচ্ছে চিনি আতপ নব্বইয়ের ধান। তবে সব মিলে যদি একটু বলি যে এই এলাকা সব ধরনের ধানই চাষ করা হয়েছে। এই মৌসুমে পারিজা যে ধানটি, পারিজা ধান আজকের বাজারে কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ এগারোশো থেকে এগারোশো বিশ টাকা দরে, এবং অন্যান্য যেসব জাত রয়েছে তার কিছুটা দর ওঠানামা করছে। তবে পারিজা ধানের দাম আজকের বাজারে কিছুটা বাড়তি বলছেন এখানকার চাষিরা। আজ এই পর্যন্ত, আগামীতে আবারও আপনাদের সাথে যে কোনো ব্যাপারে যুক্ত থাকবো। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।